স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে 2025 সালের ষষ্ঠ শ্রেণীর আনন্দপাঠ বইটি থেকে সাত ভাই চম্পা গল্পটির পঠিত রূপ এবং গল্প সংক্ষেপ। সাত ভাই চম্পা, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এক রাজার সাত রানী। দেমাকে রানীদের মাটিতে পা পড়ে না। ছোট রানী খুব শান্ত, এই জন্য রাজা ছোট রানীকে সকলের চাইতে বেশি ভালোবাসিতেন। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজার ছেলেমেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করিবে? রাজা মনের দুঃখে থাকেন। এইরূপে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হইবে। রাজার মনে আনন্দ আর ধরে না। পাইক পেয়াদা ডাকিয়া রাজা রাজ্যে ঘোষণা করিয়া দিলেন, রাজা রাজভাণ্ডার খুলিয়া দিয়াছেন, মিঠাই মন্ডা মণিমানিক যে যত পারো আসিয়া নিয়া যাও। বড় রানীরা হিংসায় জ্বলিয়া মরিতে লাগিল। রাজা আপনার কোমরে, ছোট রানীর কোমরে এক সোনার শিকল বাঁধিয়া দিয়া বলিলেন, যখন ছেলে হইবে এই শিকলে নাড়া দিও, আমি আসিয়া ছেলে দেখিব। বলিয়া রাজা রাজ দরবারে গেলেন। ছোট রানীর ছেলে হইবে, আঁতুড় ঘরে কে যাইবে? বড় রানীরা বলিলেন, আহা, ছোট রানীর ছেলে হইবে, তাহা অন্য লোক দিব কেন, আমরাই যাইব। বড় রানীরা আঁতুড় ঘরে গিয়েই শিকল নাড়া দিলেন। অমনি রাজসভা ভাঙিয়া ঢাকঢোল বাদ্য দিয়া মণিমানিক হাতে ঠাকুর পুরুত সাথে রাজা আসিয়া দেখেন কিছুই না। রাজা ফিরিয়া গেলেন। রাজসভায় বসিতে না বসিতেই আবার শিকলে নাড়া পড়িল। রাজা আবার ছুটিয়া গেলেন। গিয়া দেখেন এবারও কিছুই না। মনের কষ্টে রাজা রাগ করিয়া বলিলেন, ছেলে না হইতে আবার শিকলে নাড়া দিলে আমি সব রানীকে কাটিয়া ফেলিব। বলিয়া রাজা চলিয়া গেলেন। একে একে ছোট রানীর 7টি ছেলে একটি মেয়ে হইল। আহা, ছেলে মেয়েগুলো যে চাঁদের পুতুল, ফুলের কলি। আকুপাকু করিয়া হাত নাড়ে পা নাড়ে আতুর ঘর আলো হইয়া গেল। ছোট রানী আস্তে আস্তে বলিলেন, দিদি কি ছেলে হইল, একবার দেখাইলি না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করিয়া হাত নাড়িয়া নথ নাড়িয়া বলিয়া উঠিল, ছেলে না হাতি হইয়াছে, ওর আবার ছেলে হইবে? কয়েকটা ইঁদুর আর কাকড়া হইয়াছে। শুনিয়া ছোট রানী অজ্ঞান হইয়া পড়িয়া রহিলেন। নিষ্ঠুর বড় রানীরা শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়িসরা আনিয়া ছেলেমেয়েগুলিকে তাহাতে পুরিয়া পাশগাদায় পুঁতিয়া ফেলিয়া আসিল। আসিয়া তাহার পর শিকল ধরিয়া টান দিল। রাজা আবার ঢাক ঢোলের বাদ্য দিয়া মণিমানিক হাতে ঠাকুর পুরুত সঙ্গে আসিলেন। বড় রানীরা হাত মুছিয়া মুখ মুছিয়া তাড়াতাড়ি করিয়া কতকগুলো ব্যাঙের ছানা ইঁদুরের ছানা আনিয়া দেখাইল। দেখিয়া রাজা আগুন হইয়া ছোট রানীকে রাজপুরীর বাহির করিয়া দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হইল। রাজপুরীতে আগুন দিয়া ঝগড়াকন্দল সৃষ্টি করিয়া ছয় রানীতে মনের সুখে ঘর কান্না করিতে লাগিলেন। পোড়াকপালি ছোট রানীর দুঃখে গাছ ফাতর ফাটে।
নদীনালা শুকায়। ছোটরানী খুঁটি কুড়ানি দাসী হইয়া পথে পথে ঘুরিতে লাগিলেন। এমনই করিয়া দিন যায়। রাজার মনে সুখ নাই, রাজার রাজ্যে সুখ নাই, রাজপুরী খাঁ খাঁ করে, রাজার বাগানে ফুল ফোটে না, রাজার পূজা হয় না। একদিন মালি আসিয়া বলিল, মহারাজ, নিত্য পূজার ফুল পাই না। আজ যে পাশগাদার উপরে সাত চাপা এক পারুল গাছে টুলটুলে সাত চাপা আর এক পারুল ফুল ফুটিয়া রইয়াছে। রাজা বলিলেন, তবে সেই ফুল আনো, পূজা করিব। মালি ফুল আনিতে গেল। মালিকে দেখিয়া পারুল গাছে পারুল ফুল চাপা ফুলদিগকে ডাকিয়া বলিল, সাত ভাই চম্পা জাগোরে। অমনি সাত চাপা নড়িয়া উঠিয়া সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলিল, রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি না দিবে? সাত চাপা তুরতুর করিয়া উপরে উঠিয়া গিয়া ঘাড় নাড়িয়া বলিতে লাগিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। দেখিয়া শুনিয়া মালি অবাক হইয়া গেল। ফুলের সাজি ফেলিয়া দৌড়িয়া গিয়া রাজার কাছে খবর দিল। আশ্চর্য হইয়া রাজা রাজসভার সকলে সেইখানে আসিলেন। রাজা আসিয়া ফুল তুলিতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদিগকে ডাকিয়া বলিল, সাত ভাই চম্পা জাগোরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলিল, রাজা আপনি এসেছেন, ফুল দিবে কি না দিবে? চাপারা বলিল, দিব না দিব না ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দিব ফুল। বলিয়া চাপা ফুলেরা আরও উঁচুতে উঠিল। রাজা বড় রানীকে ডাকিলেন। বড় রানী মল বাজাইতে বাজাইতে আসিয়া ফুল তুলিতে গেল। চাপা ফুলেরা বলিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দিব ফুল। তাহার পর মেজরানী আসিলেন, সেজরানী আসিলেন, নোয়ারানী আসিলেন, কনেরানী আসিলেন, কেহই ফুল পাইলেন না। ফুলেরা গিয়া আকাশে তারার মতো ফুটিয়া রইল। রাজা গালে হাত দিয়া মাটিতে বসিয়া পড়িলেন। শেষে দুরানী আসিলেন। তখন ফুলেরা বলিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, যদি আসে রাজার খুঁটিকুড়ানি দাসী তবে দিব ফুল। তখন খোঁজ খোঁজ পড়িয়া গেল। রাজা চৌদোলা পাঠাইয়া দিলেন। পাইক পেয়াদারা চৌদোলা লইয়া মাঠে গিয়া খুঁটিকুড়ানি দাসী ছোটরানীকে লইয়া আসিল। ছোটরানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই লইয়া তিনি ফুল তুলিতে গেলেন। অমনি সুরসুর করিয়া চাপারা আকাশ হইতে নামিয়া আসিল। পারুল ফুলটি গিয়া তাদের সঙ্গে মিশিল। ফুলের মধ্য হইতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মা মা বলিয়া ডাকিয়া ঝুপঝুপ করিয়া খুঁটিকুড়ানি দাসী ছোট রানীর কোলে কাঁখে ঝাঁপাইয়া পড়িল। সকলে অবাক। রাজার চোখ দিয়া ঝরঝর করিয়া জল গড়াইয়া গেল। বড় রানীরা ভয়ে কাঁপিতে লাগিল। রাজা তখনই বড় রানীদিগকে কঠিন শাস্তি দিয়া সাত রাজপুত্র, পারুল মেয়ে আর ছোট রানীকে লইয়া রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডঙ্কা বাজিয়া উঠিল।
এবার থাকছে সাত ভাই চম্পা গল্পের কাহিনী সংক্ষেপ বা মূল ভাব। সাত ভাই চম্পা দক্ষিণারঞ্জন মিত্রের একটি রূপকথা জাতীয় গল্প। গল্পটিতে দেখা যায় ছোট রানীর সন্তান হলে বড় রানীরা হিংসায় ফেটে পড়ে। তারা ছোট রানীর ৭টি ছেলে ও একটি মেয়েকে হাঁড়িতে করে সরাচাপা দিয়ে পাশগাদায় পুঁতে রাখে। একসময় ৭টি ছেলে, ৭টি চাপা ফুল গাছ এবং মেয়েটি একটি পারুল ফুল গাছে পরিণত হয়। মালি পূজার জন্য একদিন সেই বাগানে ফুল তুলতে গেলে পারুল তার ভাইদের ডেকে বলে, সাত ভাই চম্পা জাগোরে। ভাইয়েরা মালিকে ফুল না দিয়ে একে একে রাজা, বড় রানীদের এবং শেষে খুঁটিকুড়ানি ছোট রানীকে ডেকে পাঠায়। ছোট রানীকে নিয়ে আসার পর বড় রানীদের ষড়যন্ত্র ধরা পড়ে। রাজা বড় রানীদের রাজপ্রাসাদ থেকে বের করে দেন এবং ছোট রানী সাত রাজপুত্র ও রাজকন্যা পারুলকে নিয়ে প্রাসাদে ফিরে আসেন। মানুষের প্রতি হিংসা বিদ্বেষ ভালো কিছু বয়ে আনতে পারে না। মিথ্যার আশ্রয় গ্রহণ করলেও সত্য একদিন প্রকাশ পায়।